16ই জুলাই world snake day. এদিন উদ্ধার হল 5 ফুটের একটি বিষধর কেউটে সাপ। হাওড়া জেলার bagnan 2 নম্বর ব্লকের চন্দ্রভাগ গ্রাম পঞ্চায়েতের শিবতলায় নেপাল দাসের মাছ ধরার মুগরিতে এদিন আটকে পড়ে 5 ফুটের একটি বিষধর কেউটে। এলাকার পরিবেশপ্রেমী যুবক পুষ্পেন্দু তুঙ্গ যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিকের সঙ্গে। খবর পেয়েই চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না সেখানে গিয়ে সতর্কতার সঙ্গে উদ্ধার করেন সাপটি। সেই সঙ্গে এলাকাবাসীকে সাপ ও সাপে কাটা রোগী নিয়ে সচেতনও করা হয়। এরপর গভীর জঙ্গলে মুক্ত করে দেওয়া হয় বিষধর সাপটি। দেখুন সেই ভিডিও, শুনুন তাদের বক্তব্য।
আমরা এখন আছি রবিবাগ শিবতলায়, bagnan 2 নম্বর ব্লকের রবিবাগ গ্রামে। তো এখানে আজকে সকালে আমাদের নেপালদার মাছ ধরার মুগরিতে একটি বড় কেউটে সাপ প্রায় 5 ফুটের কাছে সেটি আটকা পড়ে। তো এখান থেকে নেপালদা এবং পুষ্পেন্দুদা আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো আমি, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না আমরা এসেছি। তো সুমন্ত দাস ও রঘুনাথ মান্না সাপটি কেয়ারফুলি রেস্কিউ করেছে এবং পরবর্তীকালে এটিকে আবার জঙ্গলের বাইরে লোকালয়ে মুক্ত করে দেওয়া হবে। তো এখন বর্ষাকাল, এখন সাপের আনাগোনা লেগে থাকে, তাই মানুষকে একটু সচেতন হতে হবে, সাবধানে থাকতে হবে। যেমন বাড়ির আশেপাশে জঞ্জাল রাখবেন না, ব্লিচিং পাউডার ছড়াবেন, বা কোনো জঞ্জাল বা কোনো জ্বালানিতে হাত দিতে গেলে তার আগে একবার লাঠি দিয়ে জ্বালানিটা বা খড়ের গাদাটা নাড়িয়ে নেবেন এবং রাত্রেবেলা শোয়ার সময় বিছানা ঝেড়ে পরিষ্কার করে শোবেন এবং অবশ্যই মশারি টাঙাবেন। এবং মানুষের একটা ভুল ধারণা আছে যে কার্বলিক অ্যাসিড দিলে বোধহয় সাপ আসে না, এটা ভুল কথা। কার্বলিক অ্যাসিডে কিছুই হয় না। তো আপনারা সবাই সচেতন থাকুন। এবং monocled cobra বা কেউটে সাপ হাইলি নিউরোটক্সিন বিষ ক্যারি করে, এরা তীব্র বিষধর। তো কোনো বিষধর সাপ যদি কাউকে কামড়ে দেয় তাহলে নিকটের সরকারি হাসপাতালে যান, কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না, কারণ সাপের কামড়ের একমাত্র ওষুধ হচ্ছে এভিএস, সেটা একমাত্র হাসপাতালেই সম্ভব। ধন্যবাদ জানাই নেপালদা, পুষ্পেন্দুদা এবং এই গ্রামের সকল লোকজনকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন।